এই যে কথা বলে, আগের দিন নাই রে নাতি, বালা বালা খাতি। ওই যে দিনের ভোট রাইতে হবে, মেম্বারিটা মারেন, চেয়ারম্যানিটা আমরা মাইরে লইতেছি, ওই সিস্টেমের নির্বাচন বাংলাদেশে আর হবে না। কারণ সে নির্বাচনকে খরচ করবে, নির্বাচনের পরে লুটপাট করবে। এই রাজনীতি আমরা পরিবর্তন করতে চাই। রাজনীতিবিদ এই যে ধরেন নির্বাচনী কর্মকাণ্ডে কিংবা বিভিন্ন ক্ষেত্রে এই যে কোটি কোটি টাকা ব্যয় করে, এই টাকা কই থেকে পাবে? জনগণের মাথার উপর দিয়ে কিন্তু আবার নিবে, জনগণের পয়সা থেকে টাকাটা নিবে। তো কাজে আমরা চাইছিলাম যে পেশি শক্তি এবং কালো টাকার রাজনীতি বন্ধ করতে। তার একটা ধাপ হিসেবে আমরা বলছিলাম যে শুধুমাত্র আপনার দেখা যায় কেউ 40,000, ধরেন 1,40,000 ভোট পেয়ে এমপি হয়ে গেছে, আর 1,30,000 ভোট পাইয়া সে এমপি হয় নাই, কিন্তু তার কথা কাজের কোনোই দাম নাই। তো সেই জন্য আমরা বলছিলাম যে বাংলাদেশে যদি পিআর পদ্ধতির নির্বাচন হয়, অর্থাৎ যেই দল যত পার্সেন্ট ভোট পাবে তাদের তত পার্সেন্ট প্রতিনিধি সংসদে থাকবে। ধরেন আমরা গণ অধিকার পরিষদ সারা দেশ মিলাইয়া 20% ভোট পেয়েছি, তাহলে সংসদে যদি 300 আসন থাকে তার 3 গুণ সংসদ সদস্য, অর্থাৎ 3 বিশে 60, 60 জন এমপি আমাদের দলের সংসদে থাকবে। ঠিক একইভাবে অন্যান্য দলও এইভাবে যত পার্সেন্ট ভোট পাবে তত পার্সেন্ট সংসদ সদস্য তাদের সংসদে থাকবে। তাহলে হয়তো কি সব দলের প্রতিনিধি সংসদে থাকতো, কোনো একক দলের মাতব্বরি কিংবা ছড়ি ঘুরানোটা থাকতো না। তাহলে ওই যে নির্বাচনে কে এমপি হবে সেটা অনেকে আগে জানতো না, সুতরাং পয়সা পাতি খালি ঢালতো না। আপনারা বলতে পারেন, ভাই আপনিও পয়সা পাতি তো কিছু খরচ টরচ করতেছেন। হ্যাঁ, পরিষ্কারভাবে বলছি যে আমি খুব বেশি টাকা পয়সা খরচ করি না। আজকে আপনাদের এখানে আসার আগে দশমিনা উপজেলার আমাদের যে মূল দল গণ অধিকার পরিষদ, ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ, শ্রমিক, যুব, এদেরকে নিয়ে মিটিং করেছিলাম। লেট হয়েছে এই কারণে যে সবাই খুব অভিযোগ দিয়েছে, ভাই আমরা কাজ করি, আমাদের কাজ করতে কিছু আর্থিক সাপোর্ট প্রয়োজন, আমরা তো দলের কাছ থেকে পাই না, অফিস চালাইতে পারি না। আমি বলেছি যে ভাই এত টাকা পয়সা আমার নাই এইভাবে যে আপনার দেব, আপনারা যদি কষ্ট করে আমার সাথে এইভাবে একটু খাইয়া না খাইয়া কষ্ট করে রাজনীতিটা করতে পারেন, তাহলে ভবিষ্যতে রাজনীতি করতে টাকা লাগবে না, জনগণ আপনাদেরকে টাকা দেবে খুশি হয়ে, সেই ব্যবস্থা আমরা করব। কি ব্যবস্থা? ভালো মানুষকে নির্বাচন করার জন্য খরচ দেবে জনগণ, কারণ সে নির্বাচনকে খরচ করবে, নির্বাচনের পরে লুটপাট করবে। এই রাজনীতি আমরা পরিবর্তন করতে চাই। সেই কারণে আমরা বলেছিলাম শুধুমাত্র জাতীয় নির্বাচন নয়, আগামীতে যে স্থানীয় নির্বাচন হবে সেই নির্বাচনে পৌরসভা, উপজেলা, ইউনিয়ন পরিষদ নির্বাচনে মেয়র, চেয়ারম্যান, কমিশনার, কাউন্সিলর এখন থেকে যারা হবে তাদেরকে সেইভাবে মানুষের কাছে নিজেদেরকে উপস্থাপন করতে হবে।
তো আমরা এই ধরনের একটা গণমুখী রাজনীতি দেশে চালু করতে চাই। পাশাপাশি আমাদের এই রাজনীতি যদি চালু করি আমরা, অন্যান্য রাজনৈতিক দলও তো মনে করবে যে আচ্ছা ওই দল এইভাবে কাজ করে, আমরা যদি কাজ না করি তাহলে তো জনগণ আমাদের সাথে থাকবে না, ভোট আমাদেরকে দিবে না। আর আগের দিন নাই, ওই যে কথা বলে, আগের দিন নাই রে নাতি ভালা ভালা খাতি, ওই যে দিনের ভোট রাইতে হবে, মেম্বারিটা মারেন, চেয়ারম্যানিটা আমরা মাইরে লইতেছি, ওই সিস্টেমের নির্বাচন বাংলাদেশে আর হবে না। আশা করি এই 17 তারিখ জুলাই সনদ স্বাক্ষরের পরে বাংলাদেশের রাজনীতি একটা নতুনভাবে পরিচালিত হবে, রাষ্ট্র ব্যবস্থায় একটু পরিবর্তন হবে এবং আগামী নির্বাচন হবে, আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রথম কাজ হচ্ছে এই জুলাই সনদ, আর নতুন বাংলাদেশ বিনির্মাণের সিঁড়ি হচ্ছে আমাদের আগামী নির্বাচন। সেই নির্বাচন হতে হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন, বিতর্ক মুক্ত নির্বাচন, যেই নির্বাচনে জনগণ তার পছন্দ মতো ভোট দেবে, নির্বাচনে প্রার্থীরা ক্যাম্পেইন করবে, কোনো দলের কর্মী সমর্থকরা আরেক দলের নেতা কর্মীদের উপরে হামলা করবে না, বাধা দিবে না। এই ধরনের একটা রাজনৈতিক পরিবেশ তৈরি করেই আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সবাই মিলে করতে চাই। সবাই মিলে করতে চাই এই কারণে বললাম, শুধুমাত্র সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে একটা ভালো নির্বাচন করা সম্ভব নয়। যদি ভোটার এবং প্রার্থীরা নির্বাচন কমিশনকে এবং সরকারকে সহযোগিতা না করে, রাজনৈতিক দলসমূহ যদি সরকারকে সহযোগিতা না করে, তাহলে আগের মতোই মারামারি কামড়া কামড়ির নির্বাচন হবে। তো এই গণ অভ্যুত্থানের পরে এখন যারা আছে সবাই একই লাইনের লোক, কারণ বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, অন্যান্য রাজনৈতিক দল বলেন, তারা সকলেই আন্দোলন সংগ্রাম করে এই পরিবর্তন এনেছে। সুতরাং তারা যদি ভোট কেন্দ্র দখল করতে চায়, আরেকজনের মাথায় বাড়ি দিয়ে রাজনীতি করতে চায়, তাহলে বাকিরা মিলে কিন্তু তাদের বিরুদ্ধে দাঁড়াবে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের অনেক বড় বড় পরিবর্তন ঘটে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, আমি যেই ডাকসুর ভিপি ছিলাম 28 বছর পরে সেই ডাকসুতে নির্বাচন হয়েছে, যেখানে জামাত ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কার্যত নিষিদ্ধ ছিল। 3 দশক ওপেনে কোনো সংগঠন করতে পারে নাই। ছাত্র সংগঠন সমূহ একটা প্রেক্ষাপটে একমত হয়ে তাদেরকে নিষিদ্ধ করেছে। সেই ছাত্র সংগঠনের নেতারা এই ছাত্র সংসদে জিতে গেছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেটাকে একটু ওপেন, মানে প্রোগ্রেসিভ, প্রগতিশীল একটা বিশ্ববিদ্যালয় বলা হয়। সাধারণত বলা হয় যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই শিবির টাইপের সংগঠন পছন্দ করে না বা করবে না, সেইখানেও দেখা গেল বড় বড় ছাত্র সংগঠন তাদেরকে হারিয়ে আপনার এই শিবিরের ছেলেরা জিতে গেছে। কারণ শিবিরের অন্য সমস্যা থাকলেও তাদের যে রাজনীতি, সেটাতে আমিও একমত, আমি বিশ্বাস করি না। কিন্তু তারপরেও তারা একটা সংগঠন, তাদের কর্মকাণ্ড করার অধিকার আছে, রাজনৈতিক নেতা হিসেবে আমরা সেটা সমর্থন করি। তো তারা জয়লাভ করেছে। দেখেন, 3 দশক আগে নিষিদ্ধ ছিল, কারণ এটা ঠিক, তাদের মধ্যে একটু বিনয়, ভদ্রতা, নম্রতা আছে, উচ্ছৃঙ্খলতা তাদের মধ্যে নাই, হামতাম উৎপাত করার লোকজন তাদের মধ্যে কম। যেই গণ অধিকার পরিষদও আশা করি এরকম উৎপাত করা, হামতাম করা লোককে আশ্রয় দিবে না। তো এই যে রাজনীতির একটা পরিবর্তন ঘটতেছে, অন্যান্য ছাত্র সংগঠন এদের চেয়ে 3 গুণ, মানে কি বলবেন, ভোট, মানে 3 ভাগের 1 ভাগ ভোটও পায় নাই বড় বড় ছাত্র সংগঠন। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় মেধাবী ছাত্ররা ভোট দিচ্ছে, চিন্তা ভাবনা করে তো দিচ্ছে। এখন আমরা যদি ভেবে থাকি আমি এই এলাকার মানুষ, এই যে জনসমাবেশ আসতেছে, আমাদেরকে ভালোবাসে, এলাকার ছেলে হিসেবে ভোট দেবে, উল্টা পাল্টা কাজ করে যদি মনে মনে এটা ধরে রাখি, তা তো ভোটের মাসে একটা টাক দিয়ে দেবে। কাজেই এইটা হচ্ছে অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য একটা সতর্ক বার্তা, তাদের জন্য একটা শিক্ষা। আমাদের জায়গা থেকে আমরা পরিষ্কার করে বলতে চাই, এই গলাচিপা দশমিনায় না, পুরো বাংলাদেশে আমরা একটা জাতীয় ঐক্য এবং সংহতির রাজনীতি করতে চাই, যেখানে রাজনৈতিক মতাদর্শের পার্থক্য থাকবে, কিন্তু দেশের স্বার্থে, জাতির স্বার্থে, সমাজের স্বার্থে আমরা এক জায়গায় উপনীত হব, আলোচনা করব, কথা বলবো। রাজনৈতিক মতাদর্শের কারণে কেউ কারো মুখ দেখবো না, কথা বলবো না, কারো দাওয়াতে যাব না, কারোর সাথে ছবি তুলবো না, এটা হইতে পারে না। শুনতে খারাপ হলে এটা সত্য। আওয়ামী লীগের আমলে এটা ছিল, অনেকে একজনের সাথে একটা ছবি তুলতে ভয় পেত, ভাই তাহলে আমার পদ চলে যাবে। কারো আত্মীয় স্বজন অন্য রাজনৈতিক দল করলে তাদের জানাজায় যাইতে, বিয়ের অনুষ্ঠানে যাইতো চিন্তা করতো যদি পদ পদবি চলে যায়। তো যেই রাজনীতি মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য, সেই রাজনীতি যদি আমাদেরকে মানুষ বিমুখ করে, সমাজ বিরোধী কর্মকাণ্ড, কারণ একটা সমাজে থাকেন, পাশাপাশি ঘর, দোকান, ব্যবসা বাণিজ্য, একজনের সাথে আরেকজনের পাঁচ কদম হাঁটলেই দেখা হয়, সেই সমাজে তো এই ধরনের বিভাজন থাকতে পারে না। তো আমরা এই গলাচিপা দশমিনাতে এই যা একটা ঐক্য এবং সম্প্রীতি, সহনশীলতার রাজনীতি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে বাংলাদেশে একটা দৃষ্টান্ত স্থাপন করে বাংলাদেশকে এইভাবে পরিবর্তন করতে চাই। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ফুটবল খেলা বলেন, ক্রিকেট খেলা বলেন, সেখানে দুটো দল থাকে। প্রতিযোগিতা ছাড়া একা একা কি ফুটবল নিয়ে খেলা যায়, ক্রিকেট নিয়ে খেলা যায়?
না।
তো নির্বাচন হবে, আরো প্রার্থীরা নির্বাচন করবে। জনগণ যার কাজকর্ম, কথাবার্তা, আচার আচরণ, ব্যক্তিত্বে যাকে নেতা বানাবে, ভোট দিবে, সমর্থন করবে, সেই নেতা হবে। কিন্তু আমরা আরেকজনের প্রোগ্রামে বাধা দেওয়া, মিছিলে বাধা দেওয়া, আরেকজনের প্রোগ্রামে যাওয়ার কারণে হুমকি দামকি দেওয়া, ওই দল করলে জেলের চাউল পাইবেন না, বয়স্ক ভাতা পাবেন না, বিধবা ভাতা পাইবেন না, এই সমস্ত হুমকি দামকি দিয়ে তো নেতা হওয়া যাইবে না, ভোট পাওয়া যাইবে না। কারণ জেলের চাল বলেন, বয়স্ক ভাতা বলেন, এইটা বলেন, এগুলো সরকার দিচ্ছে, আপনি আমি তো দিচ্ছি না। আমার আপনার কাজ হচ্ছে প্রকৃত মানুষ যেন পায়, সেইটা তদারকি করা, সেইটা দেখা। তো যাই হোক বন্ধুগণ, আমরা বলতে চাই, সংগ্রামী উপস্থিতি, অনেক রাত্র হয়েছে, আপনাদের যে এই ভালোবাসা, এই কারণেই আসলে এত কিছুর মধ্যেও আপনাদের মাঝে ছুটে আসি, মন চায় বারবার আসি। জাতীয় পর্যায়ে রাজনীতির কারণে হয়তো প্রতিনিয়ত আসতে পারি না, কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন অন্তত অন অ্যান এভারেজ 1-1.5 মাস, 2 মাস পর পরে আপনারা দেখা পাচ্ছেন। আশা করি সামনে আরো দেখা পাবেন। সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই। আমি বলছিলাম যে কিছুদিন আগে আমি সিঙ্গাপুরে চিকিৎসা নিয়েছি, আমার নিজের টাকায় না, সরকার পাঠিয়েছিল। সেইখানে চিকিৎসা ব্যবস্থা এত উন্নত ব্যবস্থা, এত তাদের আধুনিক প্রযুক্তি। আমাদের দেশে দেখেন, আপনারা যারা ঢাকা শহর যান, একজন ডাক্তার 1500 টাকা ভিজিট দিল, 1.5-2 মিনিটের বেশি কথা শোনার কিন্তু টাইম পায় না। তার সিরিয়াল, রুগীর চাপ, আবার অনেকে, এটা তো আমি না, আবার ডাক্তার আবার খেপে যেতে পারে, তো কথা বলা মুশকিল রাজনীতিবিদ হিসেবে, কিন্তু এটা বাস্তব। অনেকে বলে সরকারি হসপিটালে যায়, কথা বলতে বলতে প্রেসক্রিপশন লেখা শেষ, এখন রুগী এসে বলে, না, এই ডাক্তার আমার কথা শুনে নাই, এইখানে দেখাইলে হইবে না, আমার প্রাইভেটে দেখাইতে হবে। কারণ তার আত্মতৃপ্তি হয় নাই। কারণ একজন মানুষ ডাক্তারের কাছে যাবে, তার কথাটা খোলামেলা শুনে ডাক্তার যদি তার কাঁধে হাত দিয়ে বলে, ভাই ভালো হয়ে যাবেন, কিছু না, গ্রামে থাকেন, মুরগি খাবেন, সবজি কলা খাইবেন, দুধ ডিম খাইবেন, একটু কাজকর্ম করবেন, ভালো হয়ে যাবে, আর ছোটখাটো সমস্যা আছে আমরা লিখে দিচ্ছি, এইভাবে একটা কথা বললে কিন্তু মানুষের রোগ অর্ধেক সেরে যায়।